নমস্কার বন্ধুরা, Dimpi with cooking চ্যানেলে রান্নার নতুন একটি পর্বে সবাইকে স্বাগত জানাই। আজ আমি রান্না করব কলমি শাকের ভাজা। তো দেখো বন্ধুরা, এখানে আমি 4 আটি কলমি শাক নিয়েছি, বাজার থেকে কিনে নিয়ে এসেছি। কলমি শাকগুলি একদমই টাটকা আর দেখতেও খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা দেখো, গোড়ার দিকটা আমি ফেলে দিচ্ছি আর আগার দিকটা আমি নিয়ে নিচ্ছি, কারণ গোড়ার দিকটা একটু শক্ত হয় তাই ফেলে দিচ্ছি। তো সবগুলি আমি ভালো করে এভাবে বেছে নেব একটা একটা করে, শাকে যাতে পোকা না থাকে তো সেদিকটা দেখতে হবে। তো আমি শাকগুলি ভালো করে বেছে নিয়েছি। এবারে আমি একটা বটির সাহায্যে কেটে নেব। যেহেতু আমরা গ্রামে থাকি তো গ্রামের লোকজন বেশিরভাগই বটি ব্যবহার করে থাকি, তো তোমরা চাইলে এটা ছুরি দিয়েও কাটতে পারো। তো আমি একটু বড় সাইজ করে কেটে নিচ্ছি। বন্ধুরা, কলমি শাক খাওয়া কিন্তু শরীরের পক্ষে ভীষণ উপকার। তো দেখো আমার কাটা হয়ে গেছে, আমি এবারে ভালো করে ধুয়ে নেব। তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবারে আমি শাকটা দিয়ে দেব, ধুয়ে নেওয়া শাকটা আমি দিয়ে দিচ্ছি। যেহেতু শাকের পরিমাণটা একটু বেশি তাই একটু একটু করে দিয়ে দিচ্ছি। এবারে শাকের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো। দুদিকটা ভালো করে উল্টে পাল্টে নেব। অন্যদিকে রসুনের কোয়া কয়েকটা ছাড়িয়ে নিয়েছি, একটু ঢাকা দিয়ে দিচ্ছি যাতে ভালোভাবে শাকটা সেদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা দেখো, শাকটা আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব, জলটা ছাড়িয়ে নেব। তো আবার আমি ওই কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সাদা তেল, দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা, একটু পাঁচ ফোড়ন, এটা তোমরা স্কিপ করতে পারো, আমার ভালো লাগে তাই দিয়েছি। দুটো পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি আগেই, তো একটু ভেজে নেব, বেশি ভাজবো না। এরপরে আমি দিয়ে দিচ্ছি থেতো করে রাখা রসুন, প্রায় দু মিনিটের মতো ভেজে নেব। পেঁয়াজটা যখন লাল লাল হয়ে আসে তখন আমি জল ছাড়িয়ে নেওয়া শাকটা দিয়ে দেব। তো শাক দিয়ে এভাবে নাড়াচাড়া করব, ভালো করে একটু শাকটা ভেজে নেব। যেহেতু আগেই সেদ্ধ করে নিয়েছি তো এখন ভালো করে ভাজাভাজিটা করে নিলেই হয়ে যাবে। কলমি শাক রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না। এই শাকটা দিয়ে তোমরা গরম ভাত এক থালা খেয়ে নিতে পারবে। তো কার কার কলমি শাক খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবে। আর আমার তো খেতে ভীষণ ভালো লাগে। 5 থেকে 7 মিনিট আমি এই কলমি শাকটা হালকা আঁচে ভেজে নিয়েছি। এখন আমার শাকটা দেখো ভালোভাবে ভাজা হয়ে গেছে, অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরাও একদিন বাড়িতে এই রেসিপিটা ট্রাই করো, দেখবে খেতে খুবই ভালো লাগে। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।